ইসরা কথা কেন ইসরায়েল আমি আমি যাবো যে ইসরায়েল আমার মানুষকে মেরে ফেলতেছে ইসরায়েলের আরো মানে তুলনা দিলেন

নির্যাতন করতেছে আর আপনি বলছেন যে পাঁচ বছর আগের ঘটনা এখন আজকে তুমি আপনিও যেমন গাঁদার নিয়ে কথা বলতে পারেন তো তুলসী কেন বলতে পারবেন আপনিও তো বাংলাদেশ বলতেছেন গাঁদার কথা বলতেছেন আপনি বাট সত্যটা বলো যে তুলসী আপনার ইন্ডিয়াতে কি হচ্ছে এখন মুসলিমদের উপর মুসলিমদেরকে মেরে ফেলছে আপনি বলেন কত বছর আগে নিয়ে গেছে ভারতের বিরুদ্ধেও বলে

আপনি সমর্থন করেন কেন আপনি তুলসী কিনেন বাংলাদেশে আনতেছেন আর আমার পার্শ্ববর্তী দেশ ভারতকে আনবেন না আপনি উদাহরণ দিচ্ছেন তুলসী তুলসির অধিকার নিয়ে যখন কথা বলছেন তখন ভারতের প্রসঙ্গ তো আপনিই আনতেছেন ভারতের প্রসঙ্গ আমি আনবো না আপনি বলছেন তুলসী বলছে ঠিক আছে তুলসী মার্কিন নাগরিক বাংলাদেশে কথা বলছে সেটার জন্য ঠিক আছে আর আমি ভারত নিয়ে কথা বলতে পারবো না আপনি যখন কথা বলছেন তো আমরাও তো কথা বলতে পারি হ্যাঁ দুটা বিষয় দুটা বিষয় চলতেছে আপনি বলতেছেন আমি আপনাকে জিজ্ঞাসা করেছি আমি আপনাকে জিজ্ঞাসা করেছি গোবিন্দ চন্দ্র পাহনিক আমি আপনাকে জিজ্ঞাসা করেছি যে বাংলাদেশে কি হিন্দু নির্যাতন চলতেছে বর্তমানে বাংলাদেশের হিন্দুরা নির্যাতন অবশ্যই শিকার চলবে না কেন এখন চলতেছে

করেন নিয়ে যদি এখন বাংলাদেশ সরকার শক্ত ব্যবস্থা নেয় এটা কি হচ্ছে সাম্প্রদায়িক রং লাগাবে না এরকম কোন কি এত সাম্প্রদায়িক রং লাগায় নাই তাকে গ্রেপ্তার করছে কেউ তো বলে নাই যে এটা সাম্প্রদায়িক বিষয় কেউ বলে নাই কিন্তু ভারতকে এরকম আমি উদাহরণস্বরূপ বলেছি যে এটাও যদি একটা ভারত ভারত কোনো কথা বলে নাই এটা নিয়ে ভারত এর রিপাবলিক এটা নিয়ে স্টোরি বানায় নাই আপনার কাছে মনে হয় বলবে কিনা মানে এই বিশ্বাস আছে কিনা ভারতের না না এখনো পর্যন্ত করে নাই এখনো পর্যন্ত করে নাই তাহলে আপনার বিশ্বাস আছে আমি আপনার ডেফিনেটলি যে ইয়েগুলি বললেন কোটালিপাড়া এবং গাজীপুরের বিষয়টি নিয়ে আমি সত্যতা যাচাই করে এটা নিয়ে আমি প্রতিবেদন করবো এবং ফেসবুক ইনভেস্টিগেটিভ জার্নাল ইনভেস্টিগেটিভ রিপোর্ট করবে আপনি তুলসী গাবটকে সমর্থন দিয়ে বলেছেন বাংলাদেশে হিন্দু নির্যাতন চলছে যখনই বাংলাদেশের মাইনরিটিদেরকে আপনি করে রাখার চেষ্টা করুন প্রতিবেশীর দায়িত্ব আপনার স্ত্রীকে পিঠাইলেও প্রতিবেশী কিন্তু যখন কান্নার সরাসবে প্রতিবেশী কথা বলবে এটাই স্বাভাবিক ওকে তার মানে প্রতিবেশী হিসেবে আপনার কোনো দায়িত্ব নাই যে ভারতের হিন্দি নির্যাতন হুঁশিয়ারি করছে বাংলাদেশের যে তুমি যদি এখানে দমন নির্বরণ করো তাহলে কিন্তু জাতির সঙ্গে যাইতে পারবা এটা বলছে তো প্রতিবেশীরা তো বলে ভারতে হিন্দু হিন্দুরা যে মুসলিমদেরকে নিধন করছে বর্তমানে এই ব্যাপারে আপনার সে আছে না ভারতে এই আমি তো ভারতে জানিও না ভারতে দায়ও নাই আমি বাংলাদেশের থেকে বাংলাদেশ নিয়ে আমি কথা বলি আরে আশ্চর্য ব্যাপার আপনি মাত্র বললেন বাংলাদেশী হিন্দু নিধন হলে প্রতিবেশী হিসেবে দায়িত্ব আছে ভারতের